Bangladesh cricket দলের প্রশংসা করেছেন দলের সাবেক বোলিং কোচ এবং পাকিস্তান ক্রিকেট দলের জীবন্ত কিংবদন্তি ক্রিকেটার সাকলাইন মুশতাক। তবে দলের কিছু পরিকল্পনায় নিজের অসন্তুষ্টি প্রকাশ করে সামনের ম্যাচে এটি বদলানোর তাগিদ দেন তিনি। বাংলাদেশ দলকে নানা গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন তিনি। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের ব্যাটিং বিপর্যয়ের পরে ইংল্যান্ডের বিপক্ষে আট ব্যাটসম্যান নিয়ে খেলতে নামে বাংলাদেশ। আট ব্যাটসম্যান খেলালেও মিডল অর্ডারে দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান Mahmudullah Riyad ইংলিশদের বিপক্ষে ব্যাট করেছেন সাত নম্বরে। এর পরের ম্যাচে সাত ব্যাটসম্যান নিয়ে খেলার পরেও ব্যাটিং পজিশন বদলায়নি রিয়াদের। কিন্তু এই রিয়াদেই দুই হাজার চোদ্দ সালের জিম্বাবুয়ে সিরিজ থেকে টানা দুই বছর চার নম্বরে ব্যাট করেছেন। এই পজিশনে ব্যাটিং করে দুই হাজার পনেরো বিশ্বকাপে হাঁকিয়েছেন টানা দুটি শতক। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াদকে সাত নম্বরে খেলানোর বিষয়টি নিয়ে খানিকটা উদ্বিগ্ন পাকিস্তানের সাবেক স্পিনার সাকলাইন মুশতাক। তিনি মনে করেন Riyad সাত নম্বরে খেলার ব্যাটসম্যান নয়। এছাড়া Riyad একজন অলরাউন্ডার হওয়ার সত্ত্বেও তাকে দিয়ে কেন বোলিং করাচ্ছেন না টিম ম্যানেজমেন্ট। এছাড়া রিয়াদকে বাংলাদেশ দলের প্রধান খেলোয়াড় আখ্যায়িত করেন তিনি। সাকলাইন মুশতাক মনে করেন বাংলাদেশ দল যদি রিয়াদের বিষয়টি সমাধান করতে পারে তাহলে ব্যাটিং লাইন আপ আরও ভালো হবে। পাকিস্তানের টেলিভিশন চ্যানেল পিটিভি স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে সাকলাইন মুশতাক বলেন, আমি একটা বিষয় বুঝে উঠতে পারি না, সে সাত নম্বরে খেলছে আর বোলিংও করছে না, সাত নম্বরে কিভাবে রাখলো আমি বুঝি না, কিন্তু সে তাদের প্রধান খেলোয়াড় ছিল। এই ইস্যু যদি সমাধান হয়ে যায় তাহলে বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপও আরও ভালো হবে। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের গ্রুপ পর্বের শেষ ম্যাচ আগামী নয় জুন নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা। এই টুর্নামেন্টের সেমিফাইনাল খেলতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই bangladesh cricket দলের।